sylhet এ এক সংবাদ সম্মেলনে চা শ্রমিক পঞ্চায়েত কমিটির নেতৃবৃন্দ সাড়ে আট টাকা মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার ও দৈনিক পাঁচশো টাকা মজুরি নির্ধারণের দাবি জানান। চা শ্রমিকদের দশ দফা বাস্তবায়ন সংগ্রাম কমিটির কেন্দ্রীয় সংগঠক মনীষা ওয়াহিদ এই দাবি তুলে ধরেন।
প্রিয় গণমাধ্যম কর্মীবৃন্দ, সংগ্রামী শুভেচ্ছা। আপনারা অবগত আছেন, চা শ্রমিকরা এদেশের সবচেয়ে অবহেলিত, বঞ্চিত এবং শোষিত জনগোষ্ঠী। স্বাধীনতার পঞ্চাশ বছর অতিক্রান্ত হলেও চা জনগোষ্ঠীর মৌলিক অধিকারসমূহ এখনও বাস্তবায়ন হয়নি। চরম মজুরি বৈষম্যের শিকার চা শ্রমিকরা। দুবেলা দুমুঠো খাবার আর সন্তানদের ভরণ পোষণের জন্য যে খরচ, সেটা একশো সত্তর টাকা মজুরি দিয়ে বর্তমানে জীবনধারণ করা অসম্ভব হয়ে পড়েছে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন খাদিম চা বাগানের পঞ্চায়েত কমিটির সভাপতি সবুজ তাঁতি, মালনিছড়া চা বাগানের সভাপতি জিতেন সরব, বড়জান চা বাগানের সভাপতি বিলাস ব্যানার্জি এবং আরও নেতৃবৃন্দ। তারা সবাই একমত হয়ে গেজেট বাতিলের দাবি জানান এবং দৈনিক পাঁচশো টাকা মজুরি নির্ধারণের প্রস্তাব করেন।
অসহায় চা শ্রমিকরা নিরুপায় হয়ে একশো সত্তর টাকা মজুরিতেই কাজে যোগদান করেন। পঞ্চাশ টাকা মজুরি বৃদ্ধি পাওয়ায় চা শ্রমিকদের বকেয়া এরিয়ার প্রায় একত্রিশ হাজার টাকা হলেও মালিকরা তৎকালীন সরকারের সহযোগিতায় মাত্র এগারো হাজার টাকা পরিশোধ করে, বাকি বিশ হাজার টাকা থেকে চা শ্রমিকদেরকে বঞ্চিত করে।
চা শ্রমিকদের দাবি, বর্তমানে একশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা মজুরি দিয়ে জীবনযাপন করা অসম্ভব হয়ে পড়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে তাদের দাবি দ্রুত বাস্তবায়ন করা না হলে আরও বড় আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন।
sylhet ভ্যালির চা শ্রমিক নেতৃবৃন্দ আপনাদের সামনে হাজির হয়েছি যেন আপনাদের সহায়তায় গণমাধ্যমে চা শ্রমিকদের দুঃখ দুঃখ বঞ্চনার বিষয়গুলো দেশবাসীর সামনে উপস্থাপিত হয়। আমাদের আগামী দিনের কর্মসূচি হচ্ছে তেইশ সেপ্টেম্বর সোমবার sylhet ভ্যালির সকল চা বাগানের শ্রমিকরা একযোগে দুই ঘন্টা কর্ম কর্মবিরতি পালন করবেন এবং বাগানে বাগানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। বিক্ষোভ সমাবেশ থেকে পরবর্তী কর্মসূচির আন্দোলনের পরবর্তী কর্মসূচির ঘোষণা আসবে।
বর্তমান যে বাজারের অবস্থা আর যে পাঁচ পার্সেন্ট গেজেটটা পাস করছে, এই গেজেটে আসলে একটা ডিমের ডিমের দামও না। এখন এটাকে এই বাস এই গেজেটটাকে যদি আমরা বাস্তবায়ন করি, চা বাগান আসলে আমাদের অস্তিত্বই থাকবে না। আমরা তাৎক্ষণিক অবস্থায় আমরা sylhet ভ্যালির পঞ্চায়েত কমিটি একটা সিদ্ধান্ত নেই যে আমরা আগে শ্রম মন্ত্রণালয়ে গিয়ে যে দায়িত্বে আছে ওনার কাছে আমাদের দুঃখটা বলি, উনি যদি আমাদের দুঃখটার কোনো সাড়া না দেয়, আমরা পরবর্তীতে সাংবাদিক সম্মেলন করার পরে আমরা কঠোর কর্মসূচিতে অংশগ্রহণ করব।
যে এটা আসলে মালিকদের যে আমাদের একুশ বাইশ সালের যে আন্দোলন সংগ্রামকে কেন্দ্র করে ওনার একটা সিন্ডিকেট করতেছে আমাদের উপরে, আমরা যেটা ভালো মতোই বুঝতেছি। বর্তমানে বিভিন্ন বাগানের তলব বলতে আমরা যে সাপ্তাহিক যে পেমেন্টটা হয়, আমরা তলব বলি বাগানের ভাষায়, তলব রেশন বলি, নামমাত্র হাফ কেজি আটা দেওয়া হয়, পেজেন্টের পরে ডিপেন্ড করে রেশন।
যে একজন রেজিস্টার্ড লেবার যদি প্রেজেন্ট দেয় তাহলে হাফ কেজি রেশন ডিপেন্ড করে, যদি কোনো কারণে অ্যাবসেন্ট করে তাহলে এটা কিন্তু রেশনে অন্তর্ভুক্ত বা যোগ হবে না। সেইখানে দেখা যায় যে আমাদেরকে ঘর যে নামমাত্রটা ঘর দেওয়া হয়েছে, সেই ব্রিটেনকার সময় ঘর দিয়েছিল লেবার কোয়ার্টার পাকা যেগুলো, হয়তো যে বাগানে হয়তো একশো দেড়শো ঘর আছে এগুলোই। আর আমাদেরকে যে ঘরগুলো দেওয়া হয় সেগুলো হলো খড় বাঁশখুঁটা দিয়ে মানে জরাজীর্ণ। আসলে বাস্তবতা চা শ্রমিকের বাস্তবতা যদি আপনারা না দেখেন, না যান, বাস্তবতা বলা যাবে না।
আমাদের চিন্তাধারাটা ছিল যেমন আপনাদেরকে নিয়ে আমরা কোনো বাগানের এক সাইডে যদি শ্রমিকদের সাথে নিয়ে যদি আমরা এই সংবাদ সংবাদ সম্মেলনটা করতাম, যদি আপনারাও সরজমিনে সাধারণ শ্রমিকের সাথে যদি আলাপ করতেন, আমরা তো নেতৃত্ব স্থানে আছে, আমরা কিছু বাড়াইয়া কথা বলছি, আপনার মনে মনে ভাবছেন, কিন্তু সাধারণ শ্রমিকের কাছ থেকে যদি আপনার ডিটেলস খবরটা নিতেন তাহলে আরও পূর্ণ পূর্ণাঙ্গ কোনো নিউজ আপনারা পাইলেন না।
আগামী তেইশে সেপ্টেম্বর চা শ্রমিকরা কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছেন। তারা সরকারের কাছে গেজেট বাতিল এবং ন্যায্য মজুরি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। Abul Hasnat, D S M.
আমাদেরও হবে।